যত দিন যাচ্ছে ততই বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে যুবকেরা। এবার অতিরিক্ত মদ্যপান করায় কয়েক ঘন্টা মাটিতে শুয়ে থাকার পরেই মৃত্যু হলো এক যুবকের। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে, যদিও এই ঘটনায় সাময়িক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। জানা যায়, মৃত যুবকের নাম কৃষ্ণ পাল, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। স্থানীয়দের অভিযোগ, প্রায় সব সময় নাকি মদ্যপ অবস্থায় ওই জায়গাতে শুয়ে থাকতো। প্রতিদিনের মতো আজও মদ্যপান করে একই জায়গায় শুয়েছিল কৃষ্ণ পাল, কিন্তু কখন যে তার মৃত্যু ঘটে তা অজানা প্রত্যেকের কাছে। পথচারীরা দেখতে পেয়ে খবর দেয় শান্তিপুর পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে। সেই মতো কাউন্সিলর ফোন করে শান্তিপুর থানায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে যুবকের মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সেখানেই চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তবে স্থানীয়রা এটাও জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে শুধু মদ্যপান করত ওই যুবক। আজ তারই কাল হলো, চলে গেল অকালে একটি জীবন। যদিও নদীয়ার শান্তিপুর থানা এলাকার মদন গোপাল ঠাকুর বেরোলেন এলাকায় যুবকের আকস্মিক মৃত্যুর ঘটনায় পরিবারসহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অন্যদিকে শুক্রবার দুপুরে মৃতদেহটির ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়।
মারা গেছে আপনার কে হয়?
ভাই।
মানে এই যে এখানে আপনার পড়ে মারা গেছে, এর কারণটা একটু বলতে পারবেন?
ভাই কারণ ও নেশা করেছিল, নেশা করতো প্রতিদিন। তা চার পাঁচ দিন ধরে ভাত টাত কিছু খাচ্ছে না, খালি পেটেই মদ খাচ্ছে।
আচ্ছা,
তা আজকে হয়তো এখানে এখানে এসে পড়েছে। আমি তো কাজে গেছিলাম, অতটা জানি না। এসে সবাই খোঁজ দিচ্ছে যে এখানে পড়ে আছে এইটুকু।
আর উম, আহ, যে মারা গেছে তার নাম কি?
কৃষ্ণ পাল।
কৃষ্ণ বাবার নাম?
পাল। সুভাষ পাল।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি মদন গোপাল ঠাকুর বেললেন, আমি থাকি গড়ে বিশ্বাস পাড়ায়।
আচ্ছা আচ্ছা, আর যে মারা গেছে সে কোথায় থাকে?
সে আমার এই এই বাড়িতেই থাকে, মদন গোপাল ঠাকুর বেললেনেই থাকে।
হ্যাঁ,
তোর আসল বাড়ি হচ্ছে বাঘাযতীন পাড়া, মানে বাবার বাড়ি।
তা আপনার কোনো আপনার এই উম, ব্যাপারে কোনো অভিযোগ আছে?
না, সেরকম।
আপনি কে হন?
আমি ওর দাদা হই, গোপাল পাল।
আপনার নাম?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।